একটা মেয়ে ছোট থেকে বড় হয়েছে যে বাড়িতে, একদিন সেই বাড়িতেই অতিথি হিসেবে আসতে হয়। কি পৃথিবীর এক অদ্ভুত নিয়ম। হয়তো বাপের বাড়িতে আসে মাত্র দুদিনের জন্য, হয়তো বা এক মাসের জন্য, দেড় মাসের জন্য, তার থেকে বেশি হয়তো কোনো মেয়েরই বাপের বাড়িতে থাকা হয় না। তো হে এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর আজকে মনটা অনেকটাই খারাপ। মনটা খারাপ হওয়ার কারণ হচ্ছে বর্দি আজকে চলে যাবে শ্বশুর বাড়ি। তো এদিকে দেখো বর্দি ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে।
কিরে, তোর মন খারাপ কেরে? এমনই না, বাড়ি যাবি গা দিকা? বাড়ি যাবি গা দিকা? কতদিন থাকছত? 1.5 মাস থাকছস, আর এখন বাড়ি যাবি গা লেগে তোর মন খারাপ? তো থাইকা থাইকা, যাওন লাগতো না শ্বশুর বাড়ি।
তারপর আমিও বর্দিকে এদিকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আজকে আমার বর্দির মনটা অনেকটাই খারাপ, কিছুতেই হাসছে না। তারপর চলে আসলাম মাসি ঘরে, আর মাসি ঘরে এসে দেখি মাসি এদিকে রুটি বানাচ্ছে আর বনু এদিকে রুটিগুলো সেঁকে দিচ্ছে। তো মাসি আর বনু মিলে এদিকে রুটি বানাচ্ছে। তারপর আমি এদিকে বললাম, "বনু, তুই রুটি বানাতে পারিস?" বনু বললো, "হ্যাঁ, এই তো পারি আমি।" তো এদিকে টিফিন আমাদের বানানো হচ্ছে, তো এখনও হয়নি, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপর আমি, বর্দি, মা তিনজনে মিলে চলে গেলাম আরেকটি বাড়িতে। তো ওদের বাড়ি থেকে আজকে যেহেতু বৌদি চলে যাবে বাড়ি, তো আমরা মার্কেটে যাওয়ার সময় পাইনি। তারপর ওই বাড়িটা থেকে বৌদির জন্য একটা নাইটি কিনে আনলাম। তারপর ওদের বাড়ি থেকে নাইটি নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর এই রাস্তার মধ্যে পেলাম সাদা ফুল, তো আমি সাদা ফুল নিয়ে চলে যাচ্ছি বাড়ি। তারপর বাড়ি এসে বৌদিকে বললাম, "দেখি তো নাইটিটা কেমন হয়েছে।" তো এই যে বৌদি দেখিয়ে দিল, এই লাল নাইটিটা বৌদি নিয়েছে। তারপর দেখো বৌদি এইদিকে একটা, দুটো, তিনটে, চারটে। তো এইদিকে চারটা ব্যাগ গুছানো হয়েছে। বৌদি যখন প্রথমে এসেছিলো তখন মাত্র দুটো নিয়ে এসেছে, এখন দুটো ডাবল হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে এদিকে খেয়ে নিলাম রুটি মাংস। আর এই মেয়েটাকে তো তোমরা সবাই চেনো, এটা বনু। তারপর আমি, বৌদি, ভাই সবাই মিলে এদিকে বসে রুটি মাংস খাচ্ছিলাম। তারপর চলে আসলাম স্নান টান সেরে। তো এবার দিয়ে দেবো পুজো। তো চলো পুজোটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর এদিকে আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। তারপর এদিকে আমি দিয়ে দিলাম পুজো। পুজো দেওয়ার পর চলে আসলাম ভাত খেতে। এইদিকে দেখো বর্দি, আমি আর বনু আমরা তিনজন বসে গেছি ভাত খেতে। তো এই দেখো গাইস, আমি এদিকে মাংস দিয়ে ভাত খাচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে। আর এইদিকে বর্দি রেডি হয়ে যাচ্ছে, যেহেতু বর্দি চলে যাবে বাড়ি। আজকে বর্দিকে দেখে একটা কথা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন 2 দিন আগে গেলে আমাদের বাড়িতে এসেছে আর আজকেই চলে যাবে ও। মানে মনটা এই ভেবেছে কতটা খারাপ লাগছিল। তো বর্দি এদিকে যেহেতু এসেছে 1.5 মাস হয়ে গেছে, তো বর্দির বাড়িতে যেতে কিছুতে ইচ্ছে করছিল না। আর বর্দি রীতিমতো কিন্তু কান্না করছে, মাও এদিকে কান্না করছে, বর্দিও এদিকে কান্না করছে। একটা মেয়ে ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছে, যে বাড়িতে খাওয়া দাওয়া করেছে, নেচেছে, খেলেছে, এসেছে, একদিন সেই বাড়িতে আসতে হয় অতিথি রূপে, সেটা কি মানা যায়? যাই হোক, সেটা তো মানতে হবেই। তারপর বড়দিকে বাবু নিয়ে দিয়ে আসবে, তো বড়দিকে গাড়িতে তুলে দিতে আমরা সবাই এসেছি।
টাটা।
তারপর বিকালবেলা গিয়েছিলাম বৌদিদের বাড়িতে। তো বৌদিদের বাড়িতে গেছি পরে আমাকে আর বোনকে আম দিল, তো আমরা আম খেয়ে চলে আসলাম। তারপর হয়ে গেল বিকেল, ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না। তারপর দিদি আর দাদাভাই আসলো, আসি আমাকে ফোন করলো যে চলে আয়, তোরা বাড়ির সামনে ভিডিও করে নেবো। তারপর ভিডিও করে আসতে আসতে হয়ে গেল সন্ধ্যা। তো হাত মুখ ধুয়ে এসে পড়লাম টিফিন করতে। আর এদিকে দেখো আমি দুধ আর বিস্কুট খাচ্ছি। তো আমি এদিকে খাই, তোমরা আমার ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করে দাও। তো দেখা হবে নেক্সট দিন নেক্সট অন্য একটি ভিডিও। তো টাটা।